তুমি জান্নাতে তোমার পাশে আমায় পড়শি বানিয়ে নিও। আল্লাহ, ডাক দেন আল্লাহ, এরকম না মহব্বতের ডাক দেন, এরকম না মহব্বতের ডাক দেন, হাতটা উঠায় ডাক দেন। হাদিস অনুযায়ী এখন আমার আল্লাহ প্রথম আসমানে আইসা গেছে। চোখ নাই এই জন্য দেখতে পারেন না বাবা। নবীর কথা বিশ্বাস কইরা দরদ নিয়া ডাক দেন আল্লাহ, মোহাব্বতে ডাক দেন। যাদের চোখ দিয়ে পানি আসে না, জীবনের গুনার কথা মনে করেন। ও আল্লাহ, বক্তা কান্দে, বুড়া মানুষ কান্দে, অবুঝ বাচ্চা কান্দে, আমি কেন কান্দতে পারি না রে আল্লাহ? চেহারাটা কালো কইরা ডাক দেন আল্লাহ, হাতগুলো উঠায় রাখান। আমি নিশিরাতে একটু আল্লাহর সঙ্গে কথা বলি। আমার আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এই নিশিরাতে ওরা যদি কোনো নেতা নেত্রীর এরকম দরদ নিয়ে ডাক দিত, নেতা নেত্রীর মায়া লাগতো, এদের কিছু না কিছু দিয়া বিদায় করত আল্লাহ। আল্লাহ তোমার নবীর ঘরের সামনে বইয়া নবীর এতিম উম্মত গুলো তোমারে ডাকে, তুমি এদের ডাকে সাড়া দাও। কলিজা ফাটায়া ডাক দেন আল্লাহ। এখনো যাদের চোখ দিয়া পানি আসে না রে মুসলমান, জীবনে এমন গুনাহ আছে তোমার, যেই গুনার খবর জানলে শরমে তোমার মেয়ে তোমারে বাপ ডাকতো না রে বাবা। এমন গুনাহ আছে মা ঘরে ঢুকতে দিত না। ওই সমস্ত গুনার কারণে তোমার চোখ দিয়া পানি বাইর হয় না রে বাবা। অহংকার ভুলে যাও, নিজের গুনার কথা মনে করো, চেহারাটা কালো কইরা ডাক দাও আমার আল্লাহ। ও আল্লাহ, হাত উঠায় রাখেন, কষ্ট হলেও উঠায় রাখেন। হায় আল্লাহ, তোমার এতিম নবীর এতিম উম্মত গুলো কান্দে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? হায় আল্লাহ, ও হুজুর তাকায় দেখেন, বুড়া মানুষ মনে হয় মাটিতে পড়ে যাবে, বায়া বায়া পাঞ্জাবিতে পানি পড়ে। আল্লাহ নবী থাকলে এদের মহব্বতের কারণে বুকে জড়ায়া ধরত। হায় আল্লাহ, আমার নবী মদিনায় ঘুমায়, তুমি তো ঘুমাও না, তোমার কুদরতের হাত এদের মাথায় ফালায়া দাও। কে কে চান আল্লাহর কুদরতের হাত তোমার মাথায় পড়ে যাক, সব ভুলে যাও, মনটা নরম কর। অপরদারের মা বোনেরা গো, ঘরে ঘরে তোমরাও হাত উঠায় কান্দ গো মা। তোমাদের এলাকার আলেমগুলো পাগলের মতো কান্দে গো মা, বুড়া কান্দে, জুয়ান কান্দে, অবুঝ বাচ্চাগুলো কান্দে গো মা। ও মাই, চোখের পানি ছেড়ে দাও, আমার আল্লাহর কুদরতি হাত দিয়া তোমার চোখের পানি মুছে দিবে। দরদ নিয়ে জোরে জোরে তিনটা ডাক দাও আমার আল্লাহ, আরো জোরে ডাক দাও।